আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দারাজ থেকে অনেক কিছু কেনাকাটা করলাম। দারাজে তুলনামূলকভাবে দাম অনেক কম, অন্য জায়গায় বা আমাদের এলাকায় যা দেখছি যে দাম অনেক বেশি। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম কি কি কিনলাম আর রান্নাবান্নাও শেয়ার করলাম। আজকে আলোচনা করব ইসলামে বোনদের হক বুঝে দেওয়ার কথা কি বলছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আত্মীয় স্বজনকে তার অধিকার দিয়ে দাও। সূরা বনি ইসরাইল আয়াত 26। কিন্তু ঘটনা হচ্ছে, বড়ই আফসোস ও পরিতাপের বিষয় হলো, আমাদের সমাজে ভাইয়েরা ছেলে বলে কৌশলে বোনদের প্রাপ্য থেকে তাদের বঞ্চিত করে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে ভাইয়ের কাছ থেকে প্রাপ্য অর্থ সম্পদ নেওয়াকে সমাজের চোখে অপরাধ হিসেবে দেখা হয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কারো উত্তরাধিকার সম্পত্তি গ্রাস করে, অন্য বর্ণনা মতে যে ব্যক্তি কারো উত্তরাধিকারী সম্পত্তি থেকে পলায়ন করে, আল্লাহ তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করবেন। মহান আল্লাহ আমাদের আমল করার তৌফিক দিন, আমিন। আবার আরেকটা হাদিসে আসছে যে অনেক ভাই আছে বোনকে চাপ সৃষ্টি করে, স্বামীর সাথে সংসার না করে বা স্বামীকে তালাক দেয় বা জোর করে বোনকে বিয়ে দেয়। এটাও ঠিক না, ইসলাম এখানেও নিষেধ করছেন। ইসলাম বলছেন যে বোন যদি ইচ্ছা করে স্বামী না ছাড়ে তো ভাই কখনোই যেন বোনকে না ছাড়ায়। এখন যদি বোন সহ্য করে থাকতে না পারে, বোন যদি ছাড়তে চায়, অনেক সময় ভাইরা ছাড়তে দেয় না, সেটাও ইসলামে নিষিদ্ধ করা হয়েছে।
আরেকটা হাদিসে পড়ছি জাবের রাদিয়াল্লাহু একটি ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, তুমি কুমারী নারী বিয়ে করলে কেন? কুমারী নারী বিয়ে না করে তালাকপ্রাপ্ত নারীকে বিয়ে করছো কেন? তিনি জবাব দিচ্ছেন, আমার বাবা মারা গেছেন, আমার ছোট ছোট কয়েকজন বোন আছে, তাদের লালন পালন ও শিক্ষা দীক্ষার জন্যই আমি বয়স্ক নারী বিয়ে করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন, আল্লাহ তোমাকে বরকত দান করুন। এখন আমাদের সমাজে ভাইরা, বেশিরভাগ ভাইরাই বোনদের তার সম্পত্তি থেকে বঞ্চিত করে, তাকে তার সম্পদ বুঝিয়ে না দিয়ে একলাই গ্রাস করে। তাদের জন্য আল্লাহ শাস্তি রেখেছেন জাহান্নামে। জাহান্নামে যাবে না, যাবে যে শুধু তাই না, এদের জন্য কঠিন শাস্তিও আল্লাহ রাখছেন। জাহান্নামের শাস্তি তো পাবেই, দুনিয়াতেও তারা শাস্তি পাবে। তাই সকল ভাইদের উচিত বোনদের প্রাপ্য সম্পত্তি বুঝিয়ে দেওয়া। আর যারা বোনদের সম্পত্তি গ্রাস করে খাইছে তাদের বিচার তো আল্লাহ করবেন, এই দুনিয়াও করবেন, ওই দুনিয়াও করবেন। যারা বোনদের উপর অহেতুক অত্যাচার নির্যাতন করে, বোনদের মিথ্যা অপবাদ দেয়, তাদের বিচারও আল্লাহ করবেন। আল্লাহ কারো বিচার থেকে কাউকে ছাড় দেবেন না। কথাগুলি বললাম আজকে হাদিসগুলি পড়ে।